না। সবাই লাইক টাইক করো, শেয়ার টেয়ার করো, ভালো ভালো ভিডিও বানাচ্ছি আমরা।
আগামী দিনে মুভি বানাইতে আছে তাই।
আগামীতে আমরা একটা মুভি বানাইতেছি, মুভিটা বানাবো তোমরা ত্রিপুরা লাইন বক্সের লইয়া সেটা।
তেল ছিড়ব। আহ দাঁড়াইতাছি।
কেউ যদি লাইভে টেবে আইওটাইও না, সবাই আইওটাইও লাইভে টেবে। তোমরা লেখা বিনোদন ধরনের লেখা আমরা
পাঙ্কু কলাতু।
তোমরা বিনোদন ধরনের লেগে আমরা অনেক কিছু একটা পরিচালনা করতেছি। সামনেতে একটা মুভি লঞ্চ করতেছি, মুভির নাম থাকবো তোমার লায়ন বক্স টু। মুভির আমার যে মুভিটা আমরা পরিচালনা করতেছি, তোমার মুভির হিরো থাকবো ত্রিপুরা লাইন বক্স।
মুভির আমার যে মুভিটা আমরা পরিচালনা করতেছি, তোমার মুভি লাইন।